আমাদের দেশের মানুষ কতটা বেকুব হলে একটা দোকানপাট ভাঙচুর করতে পারে, মালামাল চুরি করতে পারে। বাটা কোম্পানিতে গিয়ে, শোরুমে গিয়ে তাদের দোকানে ভাঙচুর করে লুটপাট করে নিয়ে আসে কেএফসি সহ। তা আসলে দেখেন, ওমানের মধ্যে আমাদের দোকানে এখনও আমেরিকান প্রোডাক্ট ব্যবহার করতেছে, পেপসি ব্যবহার করতেছে, সেভেন আপ ব্যবহার করতেছে, বিভিন্ন আমেরিকান প্রোডাক্টস ব্যবহার করতেছে। এই দেশ এখনও ইম্পোর্ট করতেছে বাহির থেকে, আরব দেশ। আসলে যেখানে আরবরা তাদের সাথে হাত মিলিয়ে এইসব করতেছে, ওইখানে আমরা আবেগ দেখিয়ে কোনো লাভ নাই। তা আসলে তার মানে আমি এটা বলতে চাচ্ছি না যে আমরা আবেগ দেখাবো না, আমরা ঠিক আছে, আমরা যে যে পণ্যগুলা তাদের, এগুলো আমরা বয়কট করব। হ্যাঁ, বয়কট করে এটার বিকল্প যেই পণ্যগুলো আছে ওইগুলো আমরা ব্যবহার করব। আমরা কারোর সম্পদ নষ্ট করব না, কারোর ভাঙচুর করব না, এগুলো আসলে আমাদের করা ঠিক হবে না। তা এগুলাকে ইমানি শক্তি বলে না। একটা সম্পদ একজনের আপনি নষ্ট করবেন, এটাকে কি ইসলাম বৈধ করে? যে যে পণ্যগুলো ইসরায়েল ও আমেরিকার, এটা আমরা বয়কট করব অর্থনৈতিকভাবে তাদেরকে। আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করে ফেলবো। যে আমাদের টাকায় আমরা পেপসি খাই, তারা ওই টাকা অর্থনৈতিকভাবে তারা শক্তিশালী হয়ে ইসরায়েল ফিলিস্তিনকে ধ্বংস করতেছে। তা আসলে আমরা যদি ওই প্রোডাক্টগুলাকে বয়কট করি, তাহলে আর এরমটা তারা করতে পারবে না বেশি একটা। তা আসলে আসুন আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তাদের প্রোডাক্টগুলোকে বয়কট করি। সবাইকে ধন্যবাদ। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে।